নিচে। আর full body onion colour, wow দেখো এত বেশি সুন্দর কালার। ডেলিভারি চার্জ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টপস ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। একদম হিজাবি গাউনের কালেকশন থাকবে, আর সাথে কিন্তু তোমরা ওয়েস্টার্ন স্মোকি গাউনের কালেকশনও পেয়ে যাচ্ছ, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা হুররাম হাতের খুব সুন্দর একটা গাউনের কালেকশন দেখিয়ে দেবো, বিশাল ঘেরের মধ্যে থাকবে। ফার্স্ট দেখো এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, সাথে কিন্তু ক্র্যাপ করা থাকছে, দুই সাইডে লেন্স বসানো থাকবে। এটা থাকবে স্লিপসের অংশটা, আর স্লিভসটা একদমই বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ, আর কোমরে একদমই ঘন করে কিন্তু কিছু করা থাকবে, আর বিশাল সাইজে কিন্তু ঘের থাকবে নিচে। আর ফুল বডি ইনার করা, তাই না ভাইয়া?
জি আপু,
ফুল বডি কিন্তু ইনার করা থাকবে। বডি থাকবে কত থেকে কত?
এটা থাকবে আপনার আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। লং থাকছে কত?
পঞ্চাশ বাহান্ন।
লং থাকবে পঞ্চাশ বাহান্ন। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। তিনটা কালার আছে তাই না? এটা এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মানে হোয়াইটের মধ্যে থাকবে, উপরের প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে।
জি, এটার মধ্যে তিনটা কালার থাকবে।
দেখো এত বেশি সুন্দর কালেকশনগুলো, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে এসেও দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা আরেকটা ডিজাইন, এটা তিনটা লেয়ারের লেয়ারের ল্যাফের গাউনের কালেকশন থাকবে।
এটা র্যাফেল গাউন,
দেখো এটা সম্পূর্ণ তিনটা লেয়ারের মধ্যে থাকছে, আর তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকবে, যার কারণে একদম বাউন্স আকারে ঘের পাবে। নেকের পশনে সেম ভাবে কিন্তু বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা স্মোকি করা থাকছে। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, এটা লং থাকবে পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এটা কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে চারটা কালার হবে।
চারটা। আচ্ছা, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখো উপরের প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক দারুণ। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা প্রাইস থাকবে আটশো টাকা,
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। আর আগেরটার প্রাইসও কি same?
Same price.
Okay, next আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, এটারও লং থাকবে পঞ্চাশ থেকে বাহান্ন। প্রত্যেকটার সাথে কিন্তু স্টেপল বেল্ট আছে। এগুলো তিরিশ থেকে শুরু করে আটচল্লিশ পর্যন্ত ইজিলি তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম বারোশো থেকে পনেরোশো টাকা প্রাইস লাগবে। নেক্সট এবার আমরা স্মোকি গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এইটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি কালেকশন ভিউয়ার্স। এটা নেকের পশন থেকে, মানে এটা টেনেজার থেকে শুরু করে সকল বয়সের আপুরাই পরতে পারবে। সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকছে, আর এটাও সম্পূর্ণ তিনটা লেয়ারে কাজ করা থাকবে, তিনটা লেয়ারে আলাদা করে কুচি। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। এটার প্রাইস থাকছে কত?
এটাও সেম প্রাইস আটশো।
এটারও প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালার। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক দারুণ, একদমই নুড টাইপ যারা কালারগুলো পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের সাথে অনিয়ন কালারের কম্বিনেশন।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার করবে, বাদ বাকি টাকা তোমরা ড্রেস হাতে পাওয়ার পরে দিতে পারবে। লাস্ট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইটের সাথে মিন্ট কালারের কম্বিনেশন। যারা নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। যারা শপে এসেও দেখে নিতে চাচ্ছ তারা কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে শপে চলে আসতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।